এক বা একাধিক রাজনৈতিক দলের সঙ্গে একীভূত হলেও দলের নাম এনসিপিই থাকবে, এনসিপির প্রতীকেই থাকবে বলে জানিয়েছেন নাগরিক জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। নির্বাচন কমিশন কার্যালয়ের প্রধান নির্বাচন কমিশনের ইসিএসির সাথে এনসিপির বৈঠকের পর এই ব্রিফিংয়ে প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। অন্য রাজনৈতিক দলের সঙ্গে একীভূত হওয়ার প্রক্রিয়া নিয়ে এক প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, দলের নাম এনসিপিই থাকবে, এনসিপির প্রতীকেই থাকবে, অন্য দলের নাম মার্কা ডিজলভ হবে। এনসিপির আন্ডারে আরও অনেকগুলো দল আসছে, আমরা বড় ধরনের একটা পার্টি করতে যাচ্ছি। অনেকগুলো দল, অনেকগুলো মত, অনেকগুলো ব্যানার এনসিপির ব্যানারে চলবে, আসবে। এগারোদশ সংসদ নির্বাচন সামনে রেখে নতুন দল নিবন্ধনের কাজ গুটিয়ে এনেছে নির্বাচন কমিশন। আগামী এক সপ্তাহের মধ্যে সরজমিনে তদন্ত প্রতিবেদন পাওয়ার পর যোগ্য দলগুলোর বিষয়ে আপত্তি রয়েছে কিনা তা জানতে বিজ্ঞপ্তি দেওয়ার প্রক্রিয়া চলছে। প্রাথমিক বাছাইয়ের পর টিকে থাকা বাইশ দলের কেন্দ্রীয় ও মাঠ পর্যায়ে কমিটিসহ প্রাসঙ্গিক দলিলপত্র দেখতে সরজমিনে তদন্ত শেষ হয়েছে। প্রসঙ্গত, এনসিপি ও গণ অধিকার পরিষদ একীভূত হওয়ার ব্যাপারে আলোচনা চলছে বলে জানা গেছে। দল দুটির মধ্যে এই আলোচনা ইতিবাচক বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। এক্ষেত্রে ঐক্য বাধাগ্রস্ত হয় এমন কোনো মন্তব্য যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে না করা হয়, সেই জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন তিনি। রোববার একুশে সেপ্টেম্বর রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এমন অনুরোধ জানান।